মরিচ গাছে কিভাবে খুঁটি দিবেন আমি আপনাদের দেখাবো। আর কাজের সুবিধার্থে আমি আগে খুঁটিগুলি দুইটা করে দিয়ে নিয়েছি কাজের সুবিধার্থে। তারপর আপনি এখন খুঁটি গাড়ব। আর খুঁটি মরিচ গাছের দুই থেকে তিন ইঞ্চি
পিছে জায়গা
ফাঁকে গাড়তে হবে, যাতে শিকড় অথবা গাছের গোড়া যাতে না নড়ে। আর খুঁটিটা গাড়তে হবে এমনভাবে যাতে মাটির নিচের যে শক্ত মাটিটা আছে ওই মাটিটা যেন পায়, নাহলে ঝড়ে বৃষ্টিতে মরিচ গাছ নিয়ে ভেঙে পড়বে।
বেশ বেশ। হুম।
আর একটা জিনিস, সেটা হলো মরিচ গাছের কোন সাইডে খুঁটাই গাড়বেন। যেহেতু বর্ষা মাসে, আর কিছুদিন পর বর্ষা মাস, তো বর্ষা মাসে দেখা যাচ্ছে যে দক্ষিণ দিক দিকে মানে উত্তর দিক থেকে দক্ষিণ দিকে বাতাসটা আসে, তো মরিচ গাছের উত্তর সাইডে খুঁটি গাড়বেন। সম্পূর্ণ খুঁটি গাড়া শেষ। এখন দেখাবো আপনাদের কিভাবে বানবেন। প্রথমে সুতলিটা খুঁটির সাথে বেঁধে নেবেন, এরপর মরিচ গাছের মাঝখান এ দড়ি দিয়ে সুতলি দিয়ে বেঁধে নেবেন। বেশি টাইট দেবেন না, একটু ঢিলে ঢিলে রাখবেন। বেশি টাইট দিলে গাছের ক্ষতি হতে পারে। এভাবে বেঁধে দিবেন।